সব জল্পনা কল্পনার অবসান নানান নাটকীয়তা সন্দেহ সংশয়ের অবসান বাদ দিয়ে কে উপেক্ষা করেই ডক্টরক্ষণে চূড়ান্ত গন্তব্যে রওনা করেছে বাংলাদেশ তারেক জিয়া নাই ব্রিটিশ সিটিজেন বাংলাদেশের ভোটার না বাংলাদেশের নাগরিকত্ব নাই কোন প্রমাণ নাই এনআইডি কার্ড নাই পাসপোর্ট নাই রাজনীতি করেন প্রধানমন্ত্রী হতে চান কল্পনা বিলাস দর্শক কি ঘটছে বিএনপির সঙ্গে হার্ট ফেল করবেন দুইটা খবর উপদেষ্টা পরিষদে গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া অনুমোদন গণভোট আগে না আলু পিয়াজ আগে কেমন লাগে তারেক রহমান আপনার আলু পেঁয়াজের চাইতে গণভোটের গুরুত্ব চূড়ান্ত পর্যায়ে কায়েম হয়ে গেল গণভোট আইন হয়ে গেছে সর্বশেষ গণভোট ঠেকাতে খলিলুর রহমানকে ভারত অজিত দোবাল কিছু চিরকুট চিটি ধরিয়ে দিয়েছিল কোনো কাজ হয়নি আলু পেঁয়াজের চাইতে গণভোটের গুরুত্ব বেড়ে গেছে এর চাইতে তার রহমান বিএনপির জন্য শকিং নিউজ এখন শুনেন আর করবেন না ডিসেম্বরের প্রথমার দিন নির্বাচনের তফসিল ইসি সানাউল্লাহ একটু চিন্তা করেন ঠান্ডা মাথায় বিএনপির ভাইরা এবং জামাতের ভাইরা ডিসেম্বরের প্রথমার্ধে যদি জাতীয় নির্বাচনের তফসিল হয় এর মানে আর কয়দিন আর এক দেড় সপ্তাহ সর্বোচ্চ দুই সপ্তাহ এই তো ডিসেম্বর তো প্রায় এসে গেছে নভেম্বর তো প্রায় শেষ তারেক রহমান আসার কোন খবর শুনেন শুনেন না তো তারেক রহমান আসছেন না ডিসেম্বরে প্রথমে তফসিল হয়ে যাচ্ছে তারেক রহমান ভোটার হতে পারেন নাই এখন এখনো ভোটার হতে পারেননি ব্রিটিশ নাগরিকত্ব তিনি ছেড়েছেন কি ছাড়েন নাই এখন পর্যন্ত ক্লিয়ার না আপনারা জানেন না হাসিনা তারেক রহমানকে ধরে আনার সর্বোচ্চ চেষ্টা যখন করেছিল যাতে তারেক রহমানকে ধরে এনে ফাঁসি না দিতে পারে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় এ কারণে তারেক রহমান তার নিরাপত্তার জন্য ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছিলেন বাংলাদেশের সিটিজেন না ওইটা ছেড়ে ভোটার হতে পারেন নাই আর বাকি আছে একদার সপ্তাহ আপনি কবে আসবেন তারেক রহমান আর কবে ভোটার হবেন কবে বাংলাদেশের নাগরিক হবেন কবে রাজনীতিতে যোগ দিবেন সুযোগ আছে তাহলে কি বোঝা গেল আমি তো দেখতে পাচ্ছি তারেক রহমানকে বাদ দিয়ে বাংলাদেশ নির্বাচনের ট্রেনে উঠে যাচ্ছে আলু পিয়াজের চাইতে গণভোটের গুরুত্ব কায়ে হচ্ছে এইসব সমাজতান্ত্রিক ধান্দাবাজি গণভোটের চাইতে আলু পিয়াজকে গুরুত্ব দেয়া এটা সমাজতান্ত্রিক কমিউনিস্ট ধান্দাবাজি ওটা বাংলাদেশে চলে নাই গণভোট আইন কায়ম হয়ে গেছে গণভোটের ঘোষণা প্রধান উপদেষ্টা তার জাতির উদ্দেশ্যে ভাষণ তেরো তারিখ দেওয়ার পরেও সন্দেহ সংখ্যা ছিল কারণ আইন নেই তো নির্বাচন কমিশনের কাছে জিজ্ঞেস করলে তারা বলতো আমরা গণভোটের কথা কিভাবে কি বলবো বিষয় তো কোনো আইন নেই কোনো চিঠি আসে নাই আমাদের কাছে আইন হয়ে গেছে গেজেট যে কোনো সময় হয়ে যাবে তাহলে বিএনপি যে গণভোট ঠেকাতে চেয়েছে ঠেকাতে চেয়েছে তার বড় দলিল হচ্ছে আলু পেঁয়াজের সাথে তুলনা করেছে আলু পেঁয়াজের গুরুত্ব বেশি দিয়েছে আলু পেঁয়াজ সংরক্ষণের গুরুত্ব এটা ওই পিনাকি একটা আলোচনায় বুঝিয়েছে এরকম ঘটনা ইরানেও ঘটেছিল ইরানে বিপ্লবের পর বামপন্থীরা স্লোগান ধরেছিল এটা একটা কমিউনিস্ট দান আমি বলেছি না ভোটের আগে ভাত দে তরমুজের দাম এত বেশি কেন আমরা কি জন্য বিপ্লব করেছি খোমিনি বলে দিয়েছিলেন আয়াতুল্লাহ বলে দিয়েছিলেন তরমুজ সস্তায় তরমুজ খাওয়ার জন্য বিপ্লব হয়নি আগে মানুষের মুক্তি দরকার এখন তারেক ক্রমের অবস্থা হচ্ছে এরকম তা এই যে দুইটা খবর গণভোটের গণবট অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া অনুমোদন এই একটা ডিসেম্বরের প্রথম প্রথমার নির্বাচনের তফসিল এই দুইটা খবর বিএনপির হার্ট অ্যাটাক করার মতো বিএনপির জন্য ভূমিকম্প বিএনপিতে খবরের মাধ্যমে তারেক রহমান বাদ পড়ে গেল বাংলাদেশের চ্যাপ্টার থেকে শেষ মুহূর্তে কোনো নাটকীয়তার মধ্যে আসলে সেটা ভিন্ন কথা আসলে প্রধানমন্ত্রী বিজয়ী হবেন এই সম্ভাবনাটা অ্যাটলিস্ট নাই বরং সামনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন থাকতে পারবেন কি পারবেন না এই বিষয়ে কোর্ট কি সিদ্ধান্ত দেয় সেই অপেক্ষা করেন এত সোজানা রাজনীতি বিপ্লব হয়ে গেছে দেড় বছর আপনি বাংলাদেশে আসবেন না বাংলাদেশ আপনার জন্য বসে থাকবে না দিস বাংলাদেশ লিবার ডেমোক্রেসি চর্চা করেন আবার তার লিবার ডেমোক্রেসির মধ্যে পরিবারতন্ত্র পরিবারতন্ত্রের যুগ শেষ পারিবারিক টোটায় প্রধানমন্ত্রী হওয়ার যুগ শেষ এটা বাংলাদেশে আর চলবে না দর্শক গণপট অধ্যাদেশ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিমালার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ মঙ্গলবার পঁচিশ নম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই আদেশ অনুমোদন দেওয়া হয় প্রধান উপদেষ্টা সভাপতিত্বে সকাল এগারোটায় বৈঠক শুরু হয় এটা ঐতিহাসিক বাংলাদেশ সত্যিকার অর্থে নতুন বাংলাদেশে পদার্পন করছে গণভোট হওয়ার মধ্য দিয়ে চূড়ান্ত হবে কিন্তু সব বাধা বিপত্তি দূর হয়ে যাচ্ছে বিএনপি সব ষড়যন্ত্র ভারতের সব ষড়যন্ত্র আওয়ামী লীগের সব ষড়যন্ত্র দূর হয়ে যাচ্ছে গণভোট অধ্যাদেশ জারি হয়ে গেছে পাশ হয়ে গেছে অনুমোদন হয়ে গেছে এখন যা স্বাক্ষর গেজেট ওটা কেউ ফেলাতে পারবে না এখন বলবেন যে বিএনপির কথা কেন বলছি হ্যাঁ বিএনপির কথা বলবো বিএনপি তো ষড়যন্ত্র করছে প্রমাণ কি আলু পেঁয়াজের গুরুত্ব দেয় গণভোটের চাইতে ওই ডক্টর তো তারেক মসজিদের ইমাম তারেক রহমান আলু পিয়াজ সংরক্ষণাগার তো করলো না ডক্টর ইনুস ডক্টর ইউনুস তো গণভোটের অধ্যাদেশে চূড়ান্ত করেছে কোথায় আলু পিঁয়াজ সংরক্ষণাগার নাই তো কেমন লাগলো এখন বিএনপি কেমন লাগে চ্যাপ্টার ক্লোজ দৃশ্যবাদ থেকে ধীরে ধীরে পরিবারতন্ত্র তন্ত্র বিদেশে থেকে রাজনীতি করা ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে বাংলাদেশের দলের নেতৃত্ব দেয়া শেষ হয়ে যাচ্ছে সময় নেই ট্রেন ছেড়ে যাচ্ছে জাতীয় নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথম অর্থে ঘোষণা করা হবে বলে এটা স্পষ্ট করেছে নির্বাচন কমিশন ব্রিগেড জেনারেল বিশ্ব আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ তফসিল ঘোষণা দশ দিনের মধ্যে সব দেশীয় পর্যবেক্ষক সংস্থা যা এখন দশ দিনের মধ্যে আহ প্রথমার্থে ঘোষণা করা হবে সানাউল্লাহ বলেছেন এখন চিন্তা করেন এখন কি হবে তাহলে তারেক রহমান এই যে কয়দিন বাকি আছে এর মধ্যে দেশে আসবেন ভোটার হবেন সব ঠিকতে করা সম্ভব পাসপোর্ট করবেন সম্ভব এখনো আসার তো নাম বন্ধ নাই যদি এমন হতো যে না এই পরশু দিন আসবেন অথচ কোথায় ফিক্স না এদিকে তবে তারেক রহমানকে পরামর্শ দিই আমার এতক্ষণে আলোচনা ভুল প্রমাণিত হোক আমি চাই যে তারেক রহমান আসুক রাজনীতি করুক ব্রিটিশ নাগরিকত্ব ছেড়ে আসুক বাংলাদেশের ভোটার হোক অসুস্থ মায়ের ওচিরায় তারেক রহমান খালেদা জিয়া এখন আইসিউতে এই সুযোগে তারেক রহমান চট করে চলে আসুক তারপরে রাজনীতি স্বাভাবিক হন ঠিক আছে এবার আপনি হন হারিয়ে যায় না তারেক বাংলাদেশে আওয়ামী লীগ একদম দৃশ্যপটে আসতে পারবে না আমরা এটা চাই আর সেজন্য তারেক রহমান বিরোধী দলীয় নেতা হোক সেটাও আমরা চাই এতক্ষণ আপনাদেরকে যা দেখালাম এটা ভুল প্রমাণিত হোক অসুস্থ মায়ের রুচিলায় চট করে বাংলাদেশে চলে আসুন ফ্রি পরামর্শ দিয়ে দিলাম